Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। লিভারের সমস্যা বা লিভার নষ্ট হওয়ার বা খারাপ হওয়ার পেছনে প্রধান কারণগুলো কি? দেখুন, কারণ লিভারে যদি নষ্ট হয় বা লিভারের যদি কোনো সমস্যা হয় তাহলে সেটাকে কিন্তু ঠিক করা সম্ভব। যেমন বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায় ফ্যাটি লিভারের ডিজিজ বা এই সমস্যাগুলো হয়, লিভারে চর্বি জমে, এগুলো কিন্তু reversible. Indian journal of community মেডিসিনের একটা স্টাডিতে এটা বলা হয়েছে যে ভারতবর্ষে প্রায় 10 to 32%, অর্থাৎ আমি যদি ধরি তাহলে প্রায় মোটামুটি 30%-এর আশেপাশে মানুষ রয়েছেন যারা কিন্তু এই লিভারের সমস্যায় ভুগছেন। এবং সেটা যদি বাংলাদেশের কথা বলি তাহলে সেখানেও প্রায় 30 to 35% মানুষ কিন্তু যে কোনো ধরনের লিভারের সমস্যায় কিন্তু ভুগছেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন প্রায় 100 জনের মধ্যে 30 জনের মধ্যেই কিন্তু লিভারের সমস্যা কিন্তু রয়েছে। আপনারা যে ভিডিওটা দেখছেন আপনারা হয়তো লিভারের সমস্যার মধ্যে ফ্যাটি লিভারের সমস্যা থাকতে পারে, কারণ এই যে ফ্যাটি লিভারের সমস্যা হয় এটা কিন্তু বোঝা যায় না। এটা আপনি যদি সোনোগ্রাফি করতে যান তাহলেই কিন্তু আপনার যে ফ্যাট রয়েছে লিভারে সেটা কিন্তু ধরা পড়তে পারে। সো বন্ধুরা, কিভাবে আমরা তার সমাধান করব, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা জানবো যে লিভারের মধ্যে কি কি সমস্যা দেখা দেয় বা কি কি সমস্যা হয় এবং কেন হয়, তার পেছনে যে প্রধান কারণটা এটা যদি আমরা ধরতে পারি বা নির্ণয় করতে পারি তাহলে তো সমস্যা আমাদের মধ্যে হবে না, এবং যাদের হয়ে গেছে কিভাবে আপনি তার সমাধানটা করতে পারবেন। সো দেখুন, লিভার আমাদের শরীরের মধ্যে যে থাকে, একটু ডান পাশে আপনার বুকের নিচের যে অংশটা, আমাদের যে মধ্যচ্ছদা থাকে যাকে আমরা ডায়াফ্রাম বলে থাকি, এর একটু নিচের দিকে ডান পাশে আপনার যদি হাত দেন তাহলে আপনার লিভারটা আপনি কিন্তু ফিল করতে পারবেন। বেশিরভাগ দেখা যায় যে লিভারের মধ্যে ফ্যাটি লিভারের সমস্যা হয়, তাছাড়া লিভারের মধ্যে ফাইব্রোসিসের সমস্যা হয়ে যায়, লিভার সিরোসিসের মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। লিভারের যে ফাংশনটা বা কাজটা আমাদের শরীরের মধ্যে, এটা যদি বলি, প্রথমেই বলবো ডিটক্সিফিকেশন। যারাই খুব বেশি মদ্যপান করে থাকেন, এই মদ্যজাতীয় বা এই নেশাজাতীয় দ্রব্যটাকে বা কোনো মেডিসিন আপনি গ্রহণ করলেন, সেটার যে ওয়েস্ট পার্টটা রয়েছে শরীরের প্রয়োজনীয় নয়, সেটাকে শরীর থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে আমাদের লিভার। তাছাড়া আমাদের ব্লাডকে পিউরিফাই করতে খুব বেশি সহায়তা করে। যে কোনো টক্সিন যখন আমাদের শরীরের ভিতরে বিষাক্ত পদার্থ যখন ঢুকে বা প্রবেশ করে বা খাবারের মাধ্যমে আমরা সেটা নেই না কেন, সেটাকে শরীর থেকে বের করে দিতে কিন্তু কাজ করে আমাদের এই লিভার। তাছাড়াও মেটাবলিজমের ক্ষেত্রে খুব বেশি কাজ করে, আমাদের গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে লিভারের মধ্যে জমা রাখে, যখন আমাদের প্রয়োজন হয় তখন সেটা সেখান থেকে বেরিয়ে আসে এবং আমাদের শরীরের মধ্যে কাজ করে। তাছাড়াও আমরা যে খাবারের তালিকার মধ্যে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার রয়েছে, প্রোটিন রয়েছে, ফ্যাট রয়েছে, এই খাবারগুলোকে হজমের ক্ষেত্রেও কিন্তু বা আমাদের যে এনজাইম প্রয়োজন এগুলোকেও কিন্তু নিঃসরণ করতে খুব বেশি সহায়তা করে আমাদের লিভার। বাইল প্রোডাকশন, আমাদের লিভার কিন্তু বাইল বা পিত্তকে প্রোডাকশন করে বা তৈরি করে এবং সেটাকে নিয়ে গল ব্লাডারের মধ্যে জমা রাখে।
আর যখন ফ্যাট বা চর্বিজাতীয় খাবার আমরা গ্রহণ করি, এই খাবারটাকে হজম করার জন্য আমাদের বাইল বা পিত্তর কিন্তু প্রয়োজন রয়েছে। তখন এই বাইলটা সেখান থেকে নিঃসরণ হয় এবং আমাদের ফ্যাট বা চর্বিজাতীয় খাবারটাকে হজম করতে খুব বেশি সহায়তা করে। সো লিভার আমাদের বাইল প্রোডাকশনের ক্ষেত্রেও কিন্তু সহায়তা করে। তাছাড়াও স্টোরেজ, দেখুন vitamin A, D, E, K বা ভিটামিন B12 এগুলোকেও কিন্তু আমাদের লিভার তার মধ্যে কিন্তু স্টোর করে রাখতে পারে এবং যখন আমাদের শরীরের প্রয়োজন, সেই প্রয়োজনের সময় সেটা কিন্তু আমাদের শরীর তা সেখান থেকে ব্যবহার করতে পারে। তাছাড়াও কিছু মিনারেলস রয়েছে, যেমন আয়রন রয়েছে, কপার রয়েছে, তাছাড়াও গ্লাইকোজেনও যেমন থাকে, এগুলোকেও কিন্তু আমাদের শরীর তার প্রয়োজন অনুযায়ী কিন্তু লিভার থেকে এনে বের করতে পারে এবং ব্যবহার করতে পারে। তাছাড়াও লিভার আমাদের ইমিউনিটিকে স্ট্রং করতে খুব বেশি সহায়তা করে। লিভার এক ধরনের সেলকে তৈরি করতে পারে যাকে আমরা ক্যাপফার বলে থাকি, এবং যেটা আমাদের ব্লাড রয়েছে, ব্লাডের মধ্যে যখন কোনো মাইক্রো অর্গানিজমস, কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করে সেটাকে, বা যে কোনো টক্সিনস পদার্থ ব্যাকটেরিয়া প্রবেশ করে সেটাকে শরীর থেকে বের করে দিতে এবং ব্লাডকে পিউরিফাই করতে সহায়তা করে এবং তাতে আমাদের যে ইমিউনিটি সিস্টেম রয়েছে বা রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা রয়েছে এটাকে স্ট্রং করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। এবার আমরা জানবো যে লিভারের যে সমস্যাগুলো হয় বন্ধুরা, তার পেছনে প্রধান কারণ কি বা কেন আমাদের লিভারের সমস্যা দেখা দেয়। প্রথমে যে কারণটা বলবো, বেশিরভাগ যেটা আমরা দেখি হাসপাতালে যারাই লিভার সিরোসিসের সমস্যা নিয়ে আসেন বা লিভারের সমস্যা নিয়ে আসেন, ফ্যাটি লিভার ছাড়াও যাদের বড় ধরনের লিভারের সমস্যা হয়, প্রধান একটা কারণ দেখা যায় তারা খুব বেশি পরিমাণে মদ্যপান করেন, যার জন্য তাদের হেপাটাইটিসের মতো সমস্যা দেখা যেতে পারে, সিরোসিসের মতো সমস্যা দেখা যেতে পারে, লিভার ক্যান্সারের মতো সমস্যা দেখা যেতে পারে। লিভারের যে সেলগুলো রয়েছে এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং যার ফলে তাদের কিন্তু লিভার ড্যামেজ হয়ে যায় এবং পরবর্তী সময় লিভার ক্যান্সার হয়। তাই যারাই রেগুলার কন্টিনিউ যারা মদ্যপান করেন তাদের কিন্তু লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, কারণ এটাকে আমাদের লিভারই কিন্তু শরীর থেকে বের করে দেয় এবং যখন অতিরিক্ত মাত্রায় কেউ গ্রহণ করেন তখন কিন্তু সেটা আমাদের লিভারকেই ক্ষতিগ্রস্ত করে। তাছাড়া ভাইরাল হেপাটাইটিস, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি, এই দুটি হেপাটাইটিস যে ডিজিজ রয়েছে এগুলো যদি কারোর মধ্যে সংক্রমণ হয়, আমাদের লিভারের মধ্যে ইনফ্লামেশন হয় এবং লং টার্ম একটা লিভার ডিজিজ আপনার হয়ে যেতে পারে, আপনার লিভারটাকে ড্যামেজ করে দিতে পারে এবং পরবর্তী সময় আপনার লিভার সিরোসিস হয়ে যেতে পারে, আপনার লিভারের যে নর্মাল যে ফাংশন রয়েছে এটা কিন্তু ঠিকভাবে করতে দেবে না এবং আপনার লিভার ড্যামেজ হয়ে যাবে। সো হেপাটাইটিসের যে সংক্রমণ, হেপাটাইটিস বি এবং সি, এদিকে আপনাকে সাবধান বা সতর্কতা খুব বেশি প্রয়োজন। হেপাটাইটিস সম্পর্কেও ভিডিও বানিয়ে রেখেছি, আমার চ্যানেলে গেলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। কিছু মেডিসিন রয়েছে অ্যাসিটোমিনোফেন বা কিছু হার্বাল যে সাপ্লিমেন্ট কিছু রয়েছে, এই যে বললাম অ্যাসিটোমিনোফেনের মতো মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলো যদি আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া যদি আপনি কখনো গ্রহণ করতে যান তাহলে এগুলো কিন্তু আপনার ডাইরেক্ট লিভারকে ক্ষতিগ্রস্ত করে। তাছাড়াও কিছু হার্বাল মেডিসিন আমরা বডি বিল্ডিংয়ের জন্য বা বিভিন্ন আমরা সাপ্লিমেন্ট পেয়ে থাকি মার্কেটে যেগুলো বিক্রি করা হয় এবং এগুলো বলে যে লিভারের জন্য ভালো, আপনি আপনার মাস গেইন করতে পারেন, আপনি মাসেল বিল্ড করতে পারেন এবং বিভিন্ন হার্বাল সাপ্লিমেন্ট রয়েছে।
এগুলো যদি আপনি না বুঝে ব্যবহার করেন, একজন বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া আপনি ব্যবহার করেন বিভিন্ন অ্যাডস দেখে, তাহলে সেগুলো কিন্তু আপনার জন্য খুব ক্ষতিকর হতে পারে। তাছাড়া আপনার লিভার ইনজুরি, কোনো ব্যথা পেলেন আপনার লিভারের মধ্যে আঘাতজনিত কারণে, এই সমস্ত কারণেও কিন্তু আপনার লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। তবে non alcoholic fatty liver disease খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে। অনেকেই বলেন আমরা তো মদ্যপান করি না, তাহলে কেন আমাদের লিভারে ফ্যাট জমছে বা কেন আমাদের লিভারের মধ্যে এমন সমস্যা হচ্ছে? দেখুন, বলবো নন অ্যালকোহলিক ফ্যাট লিভার ডিজিজের একটা প্রধান কারণ হলো ইনসুলিন রেসিস্ট্যান্স। আপনার পেটের আশেপাশে খুব বেশি চর্বি জমে আছে, আপনি কার্বোহাইড্রেটযুক্ত খাবার খুব বেশি পরিমাণে খাচ্ছেন, অতিরিক্ত ফ্যাট আপনার সেল বা কোষের মধ্যে জমা হয়েছে, যেখানে আপনার ইনসুলিন ঢুকতে পারছে না, এনার্জিটাকে আপনার সেলের ভিতরে ঢুকাতে পারছে না, এবং যে ফ্যাট বা চর্বিটা সেটা লিভারে গিয়ে আপনার জমা হচ্ছে। এবং একটা প্রধান কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, আপনার একেবারে লেথার্জি জীবনযাপন করা আমাদের, যার ফলে কিন্তু আমাদের এই non alcoholic fatty liver disease হয়ে থাকে। ওজন খুব বেশি পরিমাণে আপনার বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলো একটা প্রধান কারণ থাকে non alcoholic fatty liver disease. তো শুধু যে মদ্যপান করলেই আপনার লিভার ডিজিজ হবে এমন নয়, আপনার non alcoholic fatty liver disease আপনার কিন্তু হয়ে যেতে পারে যদি আপনি এই বিষয়গুলো খেয়াল না রাখেন, আপনার ওজনটা বাড়ছে কিনা, ইনসুলিন রেজিস্ট্যান্স আপনার মধ্যে হচ্ছে কিনা, টাইপ 2 ডায়াবেটিকের সমস্যা যাদের রয়েছে তাদের দেখবেন লিভার ডিজিজ কিন্তু বেশিরভাগ হয়ে যায়। সো এটা একটা প্রধান কারণ। তারপর বলবো এই যে বললাম অবেসিটি এবং মেটাবলিজম। অনেকের মেটাবলিক বিভিন্ন ডিজিজ থাকে যার ফলে লিভারের মধ্যে ফ্যাট জমে বা লিভারের বিভিন্ন সমস্যা দেখা দেয়। অবেসিটি একটা প্রধান কারণ। আপনার শরীরে যদি অতিরিক্ত চর্বি জমে থাকে, আপনি বুঝতে পারছেন আপনার ওজনটা অনেক অনেক গুণ বেশি, যেখানে আপনার ওজন 60-70 কেজি হওয়া প্রয়োজন সেখানে 100-150 কেজি আপনার ওজন হয়ে গেছে বা 120-30 কেজি হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনার লিভারের মধ্যেও যেমন বাইরের দিকে আপনি চর্বিটা দেখছেন, ভেতরের দিকে আপনার লিভারের মধ্যেও কিন্তু ফ্যাটটা জমে আছে। সো এগুলো প্রধান কারণ যে আমাদের লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমা। সো বন্ধুরা, এবার আমরা জানবো যে কিভাবে আমরা এই সমস্যাটার সমাধান করব এবং কি কি পদ্ধতি রয়েছে, ট্রিটমেন্টটা কি, যে উপায়ের মাধ্যমে আমরা আমাদের লিভারের ফ্যাটি লিভার ডিজিজটাকে কন্ট্রোল করতে পারি বা লিভারের যে সমস্যাগুলো হয় এগুলো হলে কিভাবে আমরা তার ট্রিটমেন্টটা করব। দেখুন, লিভারের সমস্যাটা এমন একটা সমস্যা, মেডিসিন বা যে অ্যালোপ্যাথি ঔষধগুলো রয়েছে এত ভালো কাজ ঔষধ করে না যা আপনি আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে করতে পারেন। আপনার লিভারের মধ্যে সিরোসিসের মতো সমস্যা, ফাইব্রোসিসের মতো সমস্যা এগুলো যদি হয়ে যায়, অর্থাৎ ফ্যাটি লিভার থার্ড স্টেজ পেরিয়ে আরেকটু এগিয়ে গেছে আপনার লিভারের সমস্যা, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আপনার ফ্যাটি লিভারের সমস্যার মধ্যে রয়েছে গ্রেড 1, গ্রেড 2 ইত্যাদি রয়েছে, অবশ্যই আপনাকে ডায়েট চেঞ্জ করা প্রয়োজন। এ সকল রোগগুলো আমাদের লাইফস্টাইল রিলেটেড ডিজিজ, সো আপনার লাইফস্টাইলটাকে চেঞ্জ করা খুব বেশি প্রয়োজন। প্রথমেই আমি যদি বলি তাহলে ডায়েটের কথা আমি বলবো। ডায়েটের মধ্যে আপনি লো কার্ব, লো ফ্যাট, তাছাড়া চিনি এবং লবণ এগুলোর পরিমাণ কমিয়ে দিন। চিনি একেবারে আপনি ছেড়েই দিন খাবার। কার্বোহাইড্রেটের পরিমাণ আপনাকে কমিয়ে দিন। আপনি প্রোটিনের পরিমাণ একটু নিতে পারেন, বা কার্ব জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো আপনাদের শরীরের মধ্যে খুব তাড়াতাড়ি ফ্যাট বা চর্বি জমায়। কিসের মধ্যে রয়েছে? ভাত, আটা, রুটি, চিনি, বাইরের যে খাবারগুলো রয়েছে, লিকুইড যে ক্যালোরি রয়েছে, বিভিন্ন ড্রিঙ্কস, আমরা মার্কেটে গিয়ে বিভিন্ন ড্রিঙ্ক আমরা সেবন করে থাকি, পানীয় যেগুলো তরল পাওয়া যায়, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে চিনি বা সুগার দেওয়া থাকে। এই খাবারগুলো, বাইরের মিষ্টি জাতীয় খাবার বা ফাস্ট ফুড কোনো খাবার, তৈলাক্ত কোনো খাবার, ট্রান্স ফ্যাটযুক্ত যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো অবশ্যই আপনাকে ছাড়তে হবে, কমাতে হবে। দেখুন, ভাত না খেয়ে তো থাকতে পারবেন না, বা তার পরিমাণটা কম এবং লাইভ আমি বলবো যে জীবন্ত যে শাকসবজিগুলো রয়েছে, যেমন আপনি যে স্যালাড খেতে পারেন, সবুজ শাকসবজি প্রতিদিন আপনি একটা সবুজ আপনি একটা জুস সেবন করতে পারেন, করলা জুস নিতে পারেন, পালংয়ের জুস নিতে পারেন, এমন জুসগুলো আপনি অবশ্যই সেবন করেন, আমলা জুস অবশ্যই সেবন করতে পারেন আপনার যদি ফ্যাটি লিভারের সমস্যা দেখা দেয়। সো ডায়েটের মধ্যে আপনি এই পরিবর্তনটা অবশ্যই করবেন। ভালোভাবে একটা জিনিস বুঝে নিন, আমি যেটা বলছি, কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিন, চিনি মিষ্টি যে সকল রয়েছে এগুলো একেবারে আপনি কমিয়ে দিন, ফ্যাট কমিয়ে দিন, প্রোটিনের মাত্রাটা একটু পরিমাণে আপনি রাখতে পারেন, সবুজ শাকসবজির দিকে আপনি বেশি যান, এটা সবথেকে ভালো হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেগুলোর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস থাকে, এগুলো অবশ্যই আপনি নেন। ফলের পরিমাণ আপনার খাবারের মধ্যে একটু বাড়িয়ে দিন, স্যালাডের পরিমাণ আপনার খাবারে বাড়িয়ে দিন। এটা আমি ডায়েটের ক্ষেত্রে বলবো, এটা সবথেকে বেশি সহায়তা করবে। ফ্লুইড অর্থাৎ তরল পানীয় যেগুলো রয়েছে বেশি পরিমাণে গ্রহণ করুন, এটা আপনার লিভারকে ঠিক করতে একটা ম্যাজিকের মতো কিন্তু বন্ধুরা কাজ করবে। অ্যালকোহল, মদ্যপান যদি আপনি করে থাকেন সেটাকে আপনাকে ছাড়তে হবে, আপনি ছেড়ে দিন। যদি আপনার লিভারের সমস্যা হচ্ছে, আপনি মদ্যপান করছেন, একেবারে কোনো ঔষধ কাজ হবে না, কিছুই কাজ হবে না, সেটাকে আপনাকে ছাড়তে হবে। সো এটাকে একেবারে স্টপ করতে হবে, তাহলে কিন্তু আপনার লিভারটা পূর্বের জায়গায় ফিরিয়ে আপনি আনতে পারেন বা ফ্যাটি লিভারের সমস্যাটাকে ঠিক করতে পারেন। থার্ড বলবো লাইফস্টাইল চেঞ্জের মধ্যে এক্সারসাইজ। প্রতিদিন আপনাকে আমি ভারী এক্সারসাইজ করতে বলছি না, হালকা এক্সারসাইজ কমপক্ষে 15 থেকে 20 মিনিট আপনার এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। যোগা, মেডিটেশন, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করা, হাঁটা চলা, দৌড়াদৌড়ি এগুলো করা আপনার খুব বেশি প্রয়োজন, যা আপনার ওজনটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করবে। এই যে বললাম কার্ব, চিনি, ভাত এগুলো যখন কমিয়ে ফেলবেন, শাকসবজির পরিমাণ বাড়িয়ে দেবেন, আপনার একটা জুস নেবেন, সবুজ জুস একটা নেবেন, আমলা জুস আপনি নেবেন, ফলের পরিমাণ বাড়িয়ে দেবেন, এতে কি হবে আপনার মধ্যে যে শরীরটা রয়েছে এটা ডিটক্সিফাই অর্থাৎ বিষাক্ত পদার্থগুলো আপনার লিভার থেকে বেরিয়ে যাবে শরীর থেকে। এবং তার সাথে আপনার যখন রেগুলার এক্সারসাইজ করবেন, ফ্লুইড বেশি পরিমাণে নেবেন, তখন কি হবে আপনার যে লিভার সেলগুলো ড্যামেজ হয়েছিল এগুলো হিল হবে, এগুলো ঠিক হবে এবং এক মাসের মধ্যে কিন্তু আপনি একটা চমৎকার রেজাল্ট বন্ধুরা পেয়ে যাবেন। আপনার লিভারের সমস্যাটা কিন্তু ধীরে ধীরে বা ফ্যাটি লিভারের সমস্যাটা কমে আসতে আপনার কিন্তু শুরু করবে। তারপর বলবো যদি আপনার বেশি হেপাটাইটিস সি, হেপাটাইটিস বি হয়ে যায় তাহলে অবশ্যই আপনার অ্যান্টিভাইরাল যে মেডিসিন রয়েছে এই মেডিসিনগুলো আপনাকে সেবন করতে হবে। অটো ইমিউনো ডিজিজের ফলে যদি আপনার লিভারের সমস্যা দেখা যায় তাহলে ইমিউনোসাপ্রেশন কিছু মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলো আপনার চিকিৎসক দিয়ে দেবেন। আর আপনার লিভার যদি আরও খারাপের দিকে চলে যায় তাহলে কিন্তু লিভার ট্রান্সপ্ল্যান্টও করা লাগতে পারে। তবে ট্রান্সপ্ল্যান্ট খুব বেশি আপনার ব্যয়সাধ্য ব্যাপার, অনেক খরচা এসব ব্যাপার। তো আমি বলবো আপনি যদি শুরুর দিকে আপনার লিভারের সমস্যাটাকে বুঝেন আপনার লিভারের সমস্যার কি কি লক্ষণ আমি একটা ভিডিও দিয়ে দেবো, এই এন্ড স্ক্রিনে দুটি ভিডিও আসবে, এই ভিডিওগুলো আপনি দেখবেন লিভারের সমস্যার যে লক্ষণগুলো আপনার মধ্যে দেখা দিচ্ছে কিনা এগুলো বুঝুন এবং বুঝে আপনার লিভারটাকে সুস্থ রাখার আপনি চেষ্টা করুন। সো আপনি যে ঔষধ খাবেন এমন না, আপনি প্রিভেনশনের দিকে একটু খেয়াল দিন, তাহলে কিন্তু আপনার ওই জায়গাতে থার্ড স্টেজে যে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, ওই দিকে আপনার লিভারটা যাবেই না এবং আপনার লিভার ট্রান্সপ্লান্টের কোনো প্রয়োজনই নেই, পূর্বে আপনি কিন্তু ঠিক করতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সেশন করে দিলে আগামী দিনে এমন অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। আপনার কোনো কমেন্ট যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পার্সোনাল কথা থাকলে আমার সাথে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কথা বলতেই পারেন। ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।